নমস্কার, গতকাল আমরা গিয়েছিলাম আমহার্স্ট স্ট্রিটে নেমে একটু হেঁটে পটলডাঙ্গা স্ট্রিট। তো ওখানে আমার মেয়ের ড্রয়িং কম্পিটিশান ছিল, মানে স্কুল থেকে মানে ক্লাস টিচার একটা ড্রয়িং করতে দিয়েছিল সবাইকেই। তারপর সেটাতে যারা স্টার পেয়েছে সেইটা আবার মানে পটলডাঙ্গা ওই যে SIP abacus, ওখান থেকে ওরা একটা যারা স্টার পেয়েছে তাদেরকে আবার গ্লোবাল ওয়ার্মিংয়ের একটা ছবি পাঠিয়েছে, সেটা কালার করতে হবে, যারা সিলেক্ট হবে তারা ওখানে যেতে পারবে। তো সেটাই হয়েছিল। তারপরে ওখানে এই ফর্মে লেখা ছিল যে মানে আমাদের কাছাকাছি নিয়ারেস্ট কিছু অনেকগুলো অপশান SIP। তো আমাদের কাছাকাছি বলতে ওই আমহার্স্ট স্ট্রিট শিয়ালদা, তো সেটাই আমরা গিয়েছিলাম গতকাল। তো প্রথমে 6:30 থেকে 7:30 পর্যন্ত একটা ব্যাচ ছিল, আর আমাদের মেয়েদের ব্যাচটা ছিল 7:30 থেকে 8:30 পর্যন্ত। তো ওদেরকে নিয়ে গেল ড্রয়িং করাতে, আর আমাদেরকে নিয়ে গেল একটা ঘরে। সেখানে দেখুন এই ছেলেটা কত ইন্টেলিজেন্ট, অ্যাবাকাস শিখে কী সুন্দর উত্তর দিচ্ছে।
যার আনসারটা আমি বলবো, মানে দেখাবো, ওকে দেখবো কি করে, যে কোনো সাম। আচ্ছা, এইটা আমি জিজ্ঞেস করবো, 7518492643294618379 5. That is Was that the right answer?
103.
Very good. And that was the right answer. 3 7 5 2 9 4 6 1 2 8 3 7 1 8 6 4 2 9 6 5. That is এবারে আমরা অ্যাডিশন সাবট্রাকশন একসাথে করব এবং ডাবল ডিজিট নাম্বারস নেব, দেখি কিরকম করে।
98.
7 79 times 7.
4 7 4. 5 5 3.
79 times 8.
6 3 2.
79 times 9.
7 1 1.
79 times 10.
90.
Wonderful. কিন্তু ভবিষ্যতে ওর
তো দেখুন ছেলেটা কত সুন্দর ম্যাথসের কত সুন্দর একটা মানে যে কোনো ম্যাথস ধরছে সেইভাবে সঙ্গে সঙ্গে অ্যান্সার করছে। তো এটা জানলাম, এই ম্যাডাম আমাদের সেটাই বোঝাচ্ছিল, অ্যাবাকাসে দিলে যে কোনো ছেলে মেয়ে ম্যাথসে অন্তত খুবই ভালো হয়। আর তবে সবচেয়ে বড় দরকার যেটা ছেলে মেয়ের মনোসংযোগ, সেই মনোসংযোগটা থাকলে সত্যি খুব ছেলে মেয়ে সত্যি খুব আরও ভালো হয় ফিউচারে, ভবিষ্যতে। তো সেটাই হয়েছে। আর অ্যাবাকাসে ভর্তি হতে গেলে কত পয়সা লাগে, কত কী লাগে, সেটা সেই ব্যাপারে সেই সব ব্যাপারে জানা বলছিল, আর সেটাই দেখে নিচ্ছিলাম। কিন্তু অ্যামাউন্টটা একটু বেশিই লাগছিলো, আর অনেকটা দূরে বলে সেটা আর আমরা মানে।